আসসালামু আলাইকুম, আমি আরিফ। আমি রান্নাঘরের কিচেন ক্যাবিনেটের কাজ করি, সকল কাজই করি, কাঠের কাজ, বোর্ডের কাজ, আলমারি ক্যাবিনেট, এগুলো সকল কাজই করি। এখানে আমরা ক্যাবিনেট করছি। এটা হলো এখানে তিনটা ডয়ার দিছি, তিনটা ডয়ারেই তিনটা লক দিছি। আমরা এগুলো দিছি হলো 3 part channel, 3 part channel দিছি। এগুলো হলো এসএসের 3 পার্ট চ্যানেল, এগুলো অনেক স্মুথ। আর এই পাশে আমরা দুইটা করে দরজা এক এক খোপে দিছি, যে দুটো দরজা। এখানে আবার ভিতরে মোটর আছে, তারপর আমরা দরজা দিছি এখানে, হয়তো মোটর ছাড়ার সময় দরজা খুলে রাখতে হবে। আর এই পাশে ওটা এই সিংয়ের নিচে যেটা দেয় আর কি, দুটা দরজা। আর এই পাশে আমরা এই যে মাঝখানে এটা হলো, এখানে চারটা বার পাল্লা করে দিছি। এখানে সেলফ দিয়ে নাই, এখানে হলো হাইটটা একটু কম তো এই জন্য এখানে তাক দেওয়া হয় নাই। তাক দিলে আবার বেশি ছোট হয়ে যাবো। একটা বর্ডারটা আমরা ডাইকা দিচ্ছি এটার, দোতলায় একটা দেখাইলাম ওটার বর্ডার ডাকা, তিনতলার শুধু ডাকা হয় নাই আর কি। বর্ডার ডাকার কারণে দরজাগুলো একটু লম্বা লম্বা হয়েছে আর কি। এই পাশেও সেম। আর এই পাশে একটু আবার এটা আবার বাড়তি ছিল স্ল্যাবটা, এটা স্ল্যাবটা ছিল বাড়তি, এই জন্য এটার বাজে বাজেই বানানো হয়েছে আর কি। এটা যেমনি ছিল এরকমই বানানো হয়েছে, স্ল্যাব বাড়তি। এই যে পাশেও স্ল্যাব বাড়তি, আর এই পাশেও দরজা করে দিছি। এই যে এখানে দিছি দুইটা তাক, এটা হাইট বড়, বিল্ডিংয়ের হাইট 11 ফুটের উপরে সম্ভবত, এত বড় হাইটের বিল্ডিং খুব কম। এটা ওনাদের ব্যক্তিগত বিল্ডিং তো, এটা হলো নিচতলা, এই জন্য হাইট বেশি। তিনটা রান্নাঘর আমরা করছি, দোতলা, নিচতলা আর হলো তিনতলা, এই তিনটাই এক সিরিয়াল আর কি, একতলা, দোতলা, তিনতলা। আর এইখানে করছে হলো ছোট একটা বক্স করে দিছি, মানে হাতের কাছে এগুলো কিছু রাখতে পারে। বেশি বড় দেওয়া যাবে না, এটা বেশি বড় দিলে মাথা বেজে যাবে আর কি, এই জন্য এদিকেও কম এদিকেও কম আর কি। আর এখানে বড় বড় পাল্লা দিছি যাতে একটাই খোলা যায় আর কি। এটা আপনার অনেক হাইট বিল্ডিং, এত হাইট অবশ্য এখন হয় না, এগুলো করছে আর কি ওনারা ব্যক্তিগতভাবে। হাইট বেশি দেওয়া ভালো, হাইট বেশি দিলে আবার খোলামেলা হয় বেশি। আর এই চুলার জায়গাটা আমরা সরিয়ে নিছি, এখানে চুলাটার প্রথমে ছিল, কিন্তু পরে আবার সিদ্ধান্ত হয়েছে যে চুলাটা এই পাশে স্টোর রুম আর কি, এই শুধু একটা ওয়াল মাঝখানে এখানে দেওয়া হয়েছে আর কি। এখানে চুলা বসবে, এখানে চুলা বসবে। আর এখানেও আমরা এখানে আমরা ওই যে ডয়ার করে দিছি, এই যে পাশে দুটা ডয়ার, তারপর নিচে যে দুটা দরজা করে দিছি, মাঝখানে একটা তাক দিয়ে দিছি। এই যে এগুলা একাই চলে যাবে, হাইড্রোলিক কবজা, এগুলো উন্নত মানের এসএস এর হাইড্রোলিক কবজা। এই যে একটা ছোট এই কর্নারের ইয়েতে করে দিছি, এগুলো একাই চলে যাবে। আর এই যে আমরা হুড লাগাইছি, কিচেন হুড, এটা হলো আপনার, এটা রাউন্ড হুড বলে, এটা লাগাইছি হলো, এটা লাগানোর পরে এটা আমার পাইপ যাতে না দেখা যায় সেক্ষেত্রে বক্স বক্স করে দিছি। কত বড়, এই যে ওই দোতলায় যেমনি দেখাইছি সেম হুড, সেম হুড। এই যে উপরে দুটা পাল্লা করে দিছি যাতে উপরে কিছু রাখতে পারে আর কি। আর এখানে একটা পাল্লা করে দিছি, এখানে ছোট কিছু রাখতে পারবো। এই আর উপরে একটা আছে। এইভাবে আমরা কাজ করে থাকি আর কি। মাল সহ কাজ করি, মাল ছাড়া কাজ করি, মালিক পক্ষ যদি মাল কিনা দেয় তাও করি, যে যেমনি দেয় আর কি, যে যেমনি সুবিধা মনে করে আর কি। মাল সহ কাজের রেট বেশি, আমরা করি 1100, 1200 এগুলো করি। আর মাল ছাড়া করি হলো আপনার 280, 270, এরকম বিভিন্ন জায়গা বুঝা করি আর কি কাজ। ঢাকার ভিতরে একটু কম করা থাকে, ঢাকার বাইরে তো ফেনী শহরে কাজের এ জায়গায় আসলে একটু খরচ বেশি আর কি, খাওয়া দাওয়া সব নিজেকে বহন করতে হয়, একটু কাজের খরচ বেশি। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবো, আমি থাকি ঢাকা মোহাম্মদপুরে, যারা কাজ করতে চান যোগাযোগ করবেন আর কি। ঠিক আছে, রাখো।